রাশিফল তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত দিনটি আপনাদের কেমন যাবে অগ্রিম জেনে নিন। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন আপনাদের নতুন কোনো সুযোগ আসতে পারে, সৃজনশীলতা কাজে বৃদ্ধি পেতে পারে, ভালো কাজ যেগুলো আছে, এবং আর্থিক দিকটাও কিন্তু আপনাদের একটা উন্নতির লক্ষণ রয়েছে যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন টরাস। বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার তেসরা ডিসেম্বর অর্থাৎ তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে। শুভ বিষয় হচ্ছে পারিবারিক একটা সমঝোতা আসতে পারে, কারোর সাথে ধরুন পারিবারিক সমস্যা ছিল, সেখানে একটা বোঝাপড়া সমঝোতা আসতে পারে। কোনো কাজের আপনি করেছেন এতদিন, সেই কাজের একটা স্বীকৃতি পেতে পারেন এবং মনের দিক থেকে আপনি শান্তি পাবেন। এবং শুভ সংখ্যা হচ্ছে আপনার ছয়। প্রতিকার, শুক্র গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রকে আপনি জপ করুন, একশো আট বার করে জপ করুন, সেক্ষেত্রে ভালো থাকবেন যারা বৃষরাশি রয়েছেন। আচ্ছা, মাঝখানে একটু ডিস্টার্ব করছি। মেষ রাশির হচ্ছে শুভ সংখ্যা বলা হয়নি, শুভ সংখ্যা হচ্ছে মেষ রাশি যারা আছেন নয়। প্রতিকার, সূর্যোদয় সূর্য উদয়ের সময় তামার পাত্রে জল নিয়ে সূর্য প্রণাম করুন, সূর্য মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে ভালো থাকবেন। বৃষরাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা ছয়। আর প্রতিকার, শুক্র গ্রহের মন্ত্র জপ করুন, ওং দ্রাং দিং দ্রোম স শুক্রায় নম, অথবা শুক্রায় নম বললেও হবে। শুক্র গ্রহের মন্ত্র জপ করুন একশো আট বার, সম্ভবপর যদি না হয় চব্বিশ বার করে করুন, সেক্ষেত্রেও ফল পাবেন। নেক্সট হচ্ছে জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, শুভ বিষয়গুলো হলো আপনি আপনার যারা বন্ধুবান্ধব আছে বন্ধুদের সাহায্য পাবেন, ব্যবসা ক্ষেত্রে লাভ হতে পারে, আত্মবিশ্বাস আপনার নিজের মধ্যে অনেক বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার হচ্ছে ভগবান গণেশের পুজো করুন এবং দুর্গা মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে আপনার ভালো হবে। তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশির জন্য। নেক্সট হচ্ছে ক্যান্সার কর্কট রাশি যারা আছেন, শুভ বিষয় নতুন যোগাযোগ আপনার আসতে পারে, পারিবারিক শান্তি আসবে, স্বাস্থ্যগত উন্নতি। শুভ সংখ্যা দুই। প্রতিকার, চন্দ্র দেবতার পুজো করুন এবং সম্ভবপর যদি হয় কোনো অসহায় ব্যক্তি বা কাউকে দুধ ও চিনি দান করুন যারা কর্কট রাশি রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির ক্ষেত্রে শুভ বিষয় হলো আপনার সৃজনশীল যে প্রকল্প আছে সেই সৃজনশীল প্রকল্পে আপনি সাফল্য পাবেন, নেতৃত্বের গুণ আপনার আগের থেকে বৃদ্ধি পেতে পারে, আর্থিকভাবে লাভবান হওয়ার চান্স আছে। শুভ সংখ্যা এক। প্রতিকার, সিংহ রাশি যারা আছেন আপনি কাউকে যদি কিছু দান করতে চান সেক্ষেত্রে আপনি লাল কাপড় দান করতে পারেন এবং সিংহ রাশি যারা আছেন মা দুর্গার পুজো করতে পারেন, সূর্যের পুজো করতে পারেন, সেক্ষেত্রে ভালো পাবেন, লাভ পাবেন। কন্যা রাশি যারা ভার্গো যারা আছেন, শুভ বিষয় হচ্ছে কাজের আপনার উন্নতি আসতে পারে আগামী দিন তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ। পারিবারিক সমর্থন পাবেন, মানসিক শান্তি আপনি পাবেন যারা সিংহ রাশি কন্যা রাশি রয়েছেন। মানসিকভাবে সরি কাজের উন্নতি পাবেন যারা কন্যা রাশি রয়েছেন, আপনাদের পারিবারিক সমর্থন পাবেন এবং মানসিক শান্তি পাবেন যারা ভার্গো কন্যা রাশি রয়েছেন। আপনারা সবুজ রঙের কিছু ব্যবহার করুন এবং তুলসী গাছে পারলে জল দিন। সবুজ রঙের কিছু ব্যবহার করুন, তুলসী গাছে পারলে জল দিন। এবং আপনাদের হচ্ছে শুভ সংখ্যা তেসরা ডিসেম্বরের জন্য সাত। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে সাত যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, শুভ বিষয় হচ্ছে প্রেম জীবনে আপনার সুখ আসতে পারে, অর্থনৈতিকভাবে স্থিতি আসবে, সৃজনশীল কাজ করতে পারেন, শুভ। শুভ সংখ্যা আট। প্রতিকার মা লক্ষ্মীর পুজো করুন এবং শ্বেত পদ্ম দান করুন। মা লক্ষ্মীর পুজো করুন, মা লক্ষ্মীকে পারলে শ্বেত পদ্ম দান করুন যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, শুভ বিষয় নতুন কোনো চুক্তিও আসতে পারে বা নতুন কোনো চুক্তিতে স্বাক্ষর করতে পারেন বা নতুন কোনো চুক্তি আপনার কাছে আসতে পারে। উচ্চতর শিক্ষা যারা করছেন সেখানে উচ্চতর শিক্ষার সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাস আপনার নিজের মধ্যে আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন, গুরুজনকে পারলে সেবা করুন। আপনার যারা গুরুজন আছে বা মাতৃস্থানীয় বা পিতৃস্থানীয় তাদের সেবা যত্ন করলে আপনার অনেক ভালো হবে। শুভ সংখ্যা তিন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে আপনার স্যাজিটেরিয়াস ধনু রাশি যারা রয়েছেন, শুভ বিষয় আপনি যদি কোনো জায়গায় যাত্রা করতে করার কথা ভেবে থাকেন কালকে যাত্রা আপনার শুভ হতে পারে। পড়াশোনা যারা করছেন পড়াশোনাতে আপনার সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি হওয়ার একটা সুযোগ আসতে পারে যারা স্যাজিটেরিয়াস ধনু রাশি রয়েছেন। পীত বস্ত্র পরিধান করুন এবং গুরু মন্ত্র জপ করুন। যদি আপনি দীক্ষিত হয়ে থাকুন অবশ্যই গুরু মন্ত্র জপ করুন। যারা ধনুরাশি রয়েছেন, ধনুরাশি যারা রয়েছেন গুরু মন্ত্র জপ করুন। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা আছে, কাজের অগ্রগতি আপনার বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা দশ। প্রতিকার হচ্ছে কালো তিল দান করুন এবং শনি গ্রহের মন্ত্র জপ করুন। কালো তিল দান করুন এবং শনি গ্রহের মন্ত্র জপ করুন। যারা অ্যাকোরিয়াস মকর রাশি সরি কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি যারা রয়েছেন বিষয়টি হচ্ছে শুভ বিষয়ে সামাজিক সমর্থন পাবেন। যদি সমাজে কোনো কাজ করে থাকেন তার পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি কোনো পরিকল্পনা করে থাকেন সেই পরিকল্পনার ক্ষেত্রে আপনার সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বন্ধুত্ব আপনার জীবনে আসতে পারে। শুভ সংখ্যা এগারো। প্রতিকার হচ্ছে শিবের পুজো করুন এবং দুধ জাতীয় দ্রব্যের তৈরি প্রসাদ বিতরণ করুন। দুধ দিয়ে তৈরি পায়েস হতে পারে, সন্দেশ হতে পারে, যে কোনো জিনিস দুধের জাতীয় জিনিস প্রসাদ হিসাবে তৈরি করুন এবং সেটা মানুষকে বিতরণ করুন, এটা আপনার শুভ।
লাস্ট হচ্ছে মীন রাশি পিসাস, যেটা শুভ বিষয় মানসিক শান্তি পাবেন, আধ্যাত্মিক উন্নতি, পারিবারিক জীবনে আনন্দ পাবেন। শুভ সংখ্যা বারো। প্রতিকার হচ্ছে আপনি চন্দনের তিলক লাগান বা চন্দনের তিলক পরুন কপালে, সেটা হলুদ কালারের হলে ভালো হয়। আর বিষ্ণু মন্ত্র জপ করুন, যারা মীন রাশির আছেন বিষ্ণু মন্ত্র জপ করুন। নমস্কার। প্রতিদিনের যে রাশিফল, দৈনিক রাশিফল, দিনটি আপনার কেমন যাবে, আপনার প্রতিদিনের রাশিফলে এই যে নির্দেশগুলো আছে সেগুলো মানলে আরও বেশি উপকৃত হবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি আবার আসছি, আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে সরাসরি লাইভে। প্রতিদিনই আমাকে লাইভে পাবেন নটা পঁয়তাল্লিশ মিনিটে দৈনিক রাশিফল নিয়ে। আগের দিনে জানতে পারবেন আপনার আগামী দিনটি কেমন যাবে। আজকে এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। জয় মা তারা, মা তারা আপনাদের সকলে মঙ্গল কামনা করুক এই আশায় রাখছি। নমস্কার, জয় মা তারা।